সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার রানীশংকৈল উপজেলায়। তো এই যে আপনারা দেখছেন একটি লিচু গাছ আমরা আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে বোম্বাই লিচু। তো এই যে দেখেন, আবার লিচুগুলো দেখাই দিই এবং জানিয়ে রাখি এই লিচু গাছটি কিন্তু নিলামে উঠবে, মানে বিক্রি হবে। তো আমরা একটু দেখাই আপনাদের, এই যে লিচুগুলো এখনো কিন্তু পরিপক্ক হয়নি, পরিপক্ক হচ্ছে আর কি। তো গাছটি বিক্রি হবে। লিচু আনুমানিক আইডিয়া করতেছি তিন হাজারের মতো হতে পারে, সেটা চোখের আইডিয়া, কম এবং বেশি সেটা হতে পারে। তো দেখাই একটু আপনাদের, তারপরে বাগানের যে মালিক তার সাথে আমরা কথা বলবো। এই যে দেখেন লিচুগুলো, এই যে এই যে লিচুগুলো দেখেন, এই যে লিচু আমরা একটু দেখাই আগে লিচুগুলো। এই যে হুম চতুর্থ সাইডটা দেখাই। এই যে এই সাইডে লিচু নাই, উপরে আছে। এই যে এই যে এই যে দেখাই আপনাদের যে লিচুগুলো। আমি কিন্তু চতুর্থ সাইডটা ঘুরাই ঘুরাই আপনাদের দেখাচ্ছি কি পরিমাণ লিচু হতে পারে, আপনারাও একটা আইডিয়া করে নিতে পারবেন। আচ্ছা, এই থোকাটাই দেখেন প্রায় দুই বিশটার মতো থোকাতে আছে। এই যে লিচুগুলো, এই যে আমরা একটু দেখাই, এই যে এই যে লিচু ঝরে আছে, এই যে এই দেখছেন উপরের অংশটা বোঝা যাচ্ছে না অতটা, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করছি এই লিচুগুলো। এই যে দেখাতে গাছটি আসলে বিক্রি হবে, সব লিচুগুলো বিক্রি হবে। এখনো পরিপক্ক হতে ছয় থেকে সাত দিন সময় লাগবে। তো এই অবস্থায় আপনারা কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা এর পরে ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো যে আসলে কি দামে লিচুগুলো উনি ছেড়ে দিবে গোটা গাছটাই। একটু দেখাই আপনাদের। আচ্ছা, এই যে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আচ্ছা, আমরা শুনলাম যে হ্যাঁ এই লিচুটা নাকি বিক্রি হবে।
জি, এই বাগানটা আমি লিচুর বাগান গাছটা আমি নিলামে উঠাতে যাচ্ছি।
আচ্ছা, আর এই যে এই লিচু এগুলো তো বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এগুলো আগে ছিল তো, আগে হয়েছিল, বড় হয়েছিল, আগে ওটা বিক্রি করে দিচ্ছি।
হ্যাঁ, এটা আগে বিক্রি হয়ে গেছে। এগুলো এগুলো ছিল কি জাতের লিচু? এটা
ওইটা এটা ছিল আপনার মানরাজি।
মান্দ্রাজি সম্ভবত নাকি? আচ্ছা, এই যে মান্দ্রাজি, এগুলোতে কিছু কিছু আছে, এগুলো শেষের পথে আর কি,
কিছু কিছু আছে, ওটা মানে শেষ হয়নি, কিছু আছে আর কি।
এগুলো শেষের পথে। তো জাস্ট এই লিচুটাই বিক্রি হবে না? এদিকে দেখি।
এটাই গাছ আছে এখন, এটাই গাছ
আচ্ছা, এই যে এইটাই, আচ্ছা, একটু লিচুগুলো দেখাই। আচ্ছা, এটা এটা কি জাতের লিচু?
এটা বোম্বাই লিচু।
বোম্বাই। আচ্ছা, এটা আনুমানিক আইডিয়া করছেন যে কতটুকু এটা লিচু হতে পারে এই গাছটাতে?
এটা লিচু গাছে তিন হাজার আইডিয়া করতেছি, তিন হাজার হবে।
মানে আইডিয়া একটা তিন হাজার, মানে সেক্ষেত্রে কমও হতে পারে বেশি হতে পারে, তাই না?
জি, এটা গা ভাঙার উপরে নির্ভর করবে যতটুকু হবে,
আচ্ছা আচ্ছা, মানে কম হতে পারে বেশি হতে পারে।
বেশি হতে
আচ্ছা, এটা কি বললেন, এটা বোম্বাই লিচু।
বোম্বে লিচু।
আচ্ছা, দাম কেমন রাখা হচ্ছে টোটাল গাছটার?
আমি দুই হাজার পঁচিশের মধ্যে হলে ছাড়ে দেবো, পঁচিশশো দুই হাজার মধ্যে হলে ছাড়ে দেবো,
মানে সর্বনিম্ন দুইয়ের মধ্যে ছেড়ে দেওয়া হবে, মানে লাস্ট দুই, মানে এখানে দাম দরের কোনো আর সুযোগ নাই না, লাস্ট দুই মানে এক কথার আর কি, মানে দুই হাজার হলেই এটা বিক্রি করে দেবে।
সর্বনিম্ন দুইয়ের মধ্যে হলে ছাড়ে দেবো, লাস্ট দুই হলে ছেড়ে দেবো। না, লেনদেনের কোনো সুযোগ নেই।
এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন আমরা। আচ্ছা, আমরা একটু লিচুগুলো দেখি, দুই একটা আমাদের পেরে দেখান তো দেখি কি অবস্থা, দেখি একটু। সাইজ তো অতটা বড় না, না ছোটোর মধ্যে,
না, এখনো সাইজ ক্লিয়ার হয়নি, এক সপ্তাহের মধ্যে লাগবে, এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
এক সপ্তাহ আরো লাগবে।
হুম,
আচ্ছা, এই যে আমরা একটু সাইজটা দেখি। আচ্ছা আচ্ছা, এই যে এই যে লিচু দেখি একটু, সাইজ কিন্তু বড় না, বোঝা বলা যায় যে ছোট থেকে একটু বড় আর কি, তবে খুব বৃহৎ আকৃতি না।
এই যে লিচু
আমরা দেখাই আপনাদের, এই যে দেখেন, এই লিচুটা আর কি, ওজন প্রায় পঁচিশ গ্রাম থেকেও কম হবে আর কি, ধারণা করা যায়।
এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার হবে আর কি, লিচুটা আরও বড় হবে লিচুটা।
এক সপ্তাহের মধ্যে এটা তো আরো বড় হবে না? আরো বড় হবে। আচ্ছা, এটা ছিলেন দেখি তো আমরা একটু দেখি। ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ, লিচু সম্পূর্ণ ঠিক আছে, দেখেন লিচুটা স্বাভাবিক আছে। হ্যাঁ,
দেখি আমরা একটু লিচুটা দেখছি আর কি, যে আসলে কেমন হবে লিচুটা, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এই যে স্বাভাবিক আছে।
আচ্ছা, একটু মাংস কতটুকু আছে দেখি।
এই যে মাংস,
মাংস কম বলা যায়, অতটা বেশি না আর কি।
মানে মাংস না, লিচুটা পরিপূর্ণ হয় নাই তো, তার জন্য মাংস এখনো পরিপূর্ণ হয় নাই, আরও বড় হবে।
ও, আরো তো বড় হবে নাকি? আচ্ছা আচ্ছা, সামনের অংশটা সব ঠিক আছে। আচ্ছা, এই যে দেখাই আবারও, এই যে লিচুটি, গোটা গাছটা দুই হাজার টাকা সর্বশেষ,
দুই হাজার টাকা হলে, দুই সর্বশেষ দুই হাজার টাকা হলে দেওয়া যাবে।
সর্বশেষ দুই হাজার হলে এই গোটা গাছটা বিক্রি হয়ে যাবে আর কি। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমরা কিন্তু একটু আগে দেখালাম। এই যে দেখেন, এই যে সর্বশেষ দুই হাজার হলেই লিচুগুলো বিক্রি হবে আর কি। এই যে দেখেন এগুলো, এই যে দেখি আমরা এগুলো।
আচ্ছা, এই যে সম্পূর্ণ লিচুটা দেখানোর চেষ্টা করছি, যদিও রোদ প্রচুর, আমরা দেখাতে পারছি না। এই যে পাশে দেখাই,
আমাদের আমাদের গ্রাম অঞ্চলে তো রোদ
রোদ খুব। আর দাম কি কম নাকি আজকে এই গ্রাম অঞ্চলে কি দাম কম খুব লিচুর?
আজকে তাই আমরা কমের মধ্যে ছাড়ে দিব, আমরা শেষ করে দিচ্ছি। তো একটা গাছ আছে তো, তার
আচ্ছা আচ্ছা, লাস্ট একটা গাছ, ওই মানে ঝামেলা করতে চাচ্ছে না, মানে যে নিবে সে এসে পেরে নিয়ে যাবে নাকি?
লাস্ট একটা গাছ। জি জি জি।
ও আচ্ছা আচ্ছা, শুধু দুই হাজার টাকার আমরা দেখাই আর কি, একটু দেখাই আপনাদের জুম করে আবার লিচুগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, আর যে লিচুগুলো, যে এই সাইডটা যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি লিচুগুলো। আচ্ছা, এই সাইডটা দেখি, এই যে দেখেন, আমরা কিন্তু একটু জুম করে কাছে টেনে নিয়েছি সম্পূর্ণ বাগানটি, বাগান না সম্পূর্ণ গাছটা। সর্বশেষ দুই হাজার হলেই বিক্রি করে দিবে আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দেন দেখি, অনেকেই হয়তো ফোনে যোগাযোগ করবে আপনার সাথে।
Zero one seven three eight one seven one nine three six.
Zero one seven three eight one seven one nine three six. আবার বলেন দেখি।
Zero one seven three eight one seven one nine three six.
Zero one seven three eight one seven one nine three six. আচ্ছা দর্শক, আপনারা যদি কেউ দেখতে চান, নিতে চান, যোগাযোগ করতে চান, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিটেলস জানতে পারেন। ধন্যবাদ।